আমরা কারোর গায়ে হাত তুলছি না বলে বেশি বেড়ে উঠেছে। বন্দিপুরে অশান্তির ঘটনা নিয়ে সিপিআইএমকে হুঁশিয়ারি দিয়ে বললেন Sovandeb Chattopadhyay.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Khardah Bandipur এলাকায় সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে গণ্ডগোলের ঘটনা নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএমকে হুঁশিয়ারির সুরে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আমাদের লোককে মারবে, আবার আমাদের বিরুদ্ধেই থানায় গিয়ে ডায়েরি করবে, আমাদের লোকেরা ছেড়ে দেবে। আমরা কারোর গায়ে হাত তুলছি না বলে বেশি বেড়ে উঠেছে। ওরা তো একসময় পশ্চিমবঙ্গ রক্তাক্ত করেছিল, বেশি বাড়াবাড়ি করলে একই রকম হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
শহরা থানায় উনি বলছেন যে তৃণমূল ভয় পেয়েছে বলে এমন।
আরে আমাদের লোককে মারবে, আবার আমাদের বিরুদ্ধে গিয়ে থানায় ডায়েরি করবে, আমাদের লোকরা ছেড়ে দেবে? আমরা কারোর গায়ে হাত তুলছি না বলে খুব বেড়ে উঠেছে। ওরা তো একসময় সারা পশ্চিমবঙ্গ রক্তাক্ত করেছিল না, বেশি বাড়াবাড়ি করলে এরমই হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.